হ্যালো এভরিওয়ান, ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা কি করব, আজকে কি শিখবে বলো? আজকে আমরা পড়বো ইংলিশ। ইংলিশের না গ্রামার তো ঠিকই আছে, আজকে আমরা শিখবো হচ্ছে নাউন। ওকে, নাউন। তো এর আগে পর্যন্ত pronoun, হ্যাঁ হ্যাঁ প্রোনাউন এখন অনেক বাকি আছে।
Noun, noun,
সো আজকে আমরা শিখবো হচ্ছে নাউন।
noun,
তার আগে আমরা কি কি শিখেছি, তার আজকে যেটা শিখবো সেটা হলো নাউন।
noun.
নাউন,
Noun মানে খুব সহজ। নাউন বানায়, নাউন বানানো খুব সহজ।
হ্যাঁ হ্যাঁ আজকে আমরা শিখবো হচ্ছে নাউন। নাউনের আগে আমরা কি শিখেছি? নাউনের আমরা শিখেছি ওয়ার্ড শিখেছি।
হ্যাঁ, আর একটা ড্রয়িং শিখেছিল, একটা ড্রয়িং।
তার আগে আমরা কি শিখেছি? লেটার শিখেছি,
হ্যাঁ
লেটার শিখেছি।
হ্যাঁ,
তার আগে আমরা কি শিখেছি?
সি দে ফর, সি ফর,
হ্যাঁ, সিফর দিয়ে
হ্যাঁ সি,
লেটার লেটার শিখেছি। একদম প্রথমে আমরা শিখেছি অ্যালফাবেট, alphabet.
L, Alphabet,
ওকে, তো অ্যালফাবেটের মধ্যে কি কি ছিল?
A E C D E
A B C D এগুলো ছিল, ঠিক আছে? এ টু জেড ছিল অ্যালফাবেট, তাই তো?
হুম হুম
এবারে লেটার, লেটার লেটার ক রকম ছিল? লেটার কি দু রকম ছিল, একটা হলো একটা হলো capital letter,
দুটো একটা small letter।
Capital letter, একটা হলো স্মল লেটার, ঠিক আছে?
আশা তোমাদের ভালোবাসা। আমরা
আমি কি বলছি শোনো, তাহলে লেটার, লেটারের পর হচ্ছে ক্যাপ
আমি বাবা যা যাচ্ছে আমি করবো, কিন্তু আমি বেশি করবো।
বেশি করবে, রাইট? লেটারে আমরা শিখেছিলাম ক্যাপিটাল লেটার, স্মল লেটার। আর কি শিখেছিলাম? আর কি শিখেছিলাম? ভাওয়েল শিখেছিলাম। হ্যাঁ, আর কি শিখেছিলাম? কনসোনেন্ট শিখেছিলাম,
হ্যাঁ
ভাওয়েল কনসোনেন্ট শিখেছিলাম। তো এরপরে হচ্ছে, তারপরে কি শিখেছিলাম? ওয়ার্ড। ওয়ার্ড কি? কতকগুলো লেটারকে নিয়ে যখন কোনো একটা মানে তৈরি হয় বা অর্থ অর্থবহ কিছু আর নিয়ে আসে, শব্দ তৈরি হয়, তখন সেটাকে বলা হচ্ছে ওয়ার্ড।
হ্যাঁ, তাকে অট
এবার শিখবো হচ্ছে আমরা নাউন।
নাউন, নাউন।
কি শিখবো? Noun. Noun শিখবো,
আগের বছর প্রোনাউন হবে, প্রোনাউন।
প্রোনাউন পরে শেখাবো। তাহলে এবার হচ্ছে নাউন শিখবো, তাই তো?
হুম
সেটা শিখেছিলাম প্রোনাউন্সিয়েশন, ওটা শিখেছিলাম প্রোনাউন্সিয়েশন।
হুম
তো এখন প্রোনাউন্সিয়েশন আর প্রোনাউন দুটো আলাদা, ঠিক আছে? নাউন, নাউন মানে কি? নাউন মানে কি? যে ওয়ার্ড, যে ওয়ার্ডগুলো কোনো নাম প্রকাশ করে, ঠিক আছে?
হ্যাঁ,
যে ওয়ার্ডগুলো কোনো নাম প্রকাশ করে, নাম, হুম, তাকে বলা হচ্ছে নাউন।
না,
এটা হচ্ছে ওয়ার্ড। ওয়ার্ড মানে কোনো একটা কোনো একটা অর্থবহ মানে মিনিং মানে মানে প্রকাশ করে, তাকে বলা হচ্ছে ওয়ার্ড। আর নাউন কোনটা? যেটা হলো কারোর নাম প্রকাশ করে, সেটাকে বলা হচ্ছে নাউন। যেমন যেমন দেখো তোমার নাম মনিষ্কা,
মনীষকা হালদার।
মনিষ্কা,
হালদার।
মনিষ্কা তোমার নাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোমার নাম কি? মনিষ্কা।
মনীষকা।
এবার যদি বলি যে তুমি এই পেনটা নাও, ঠিক আছে? ধরো তুমি এই পেনটা নাও,
হ্যাঁ,
মনিষ্কা এই পেনটা নাও, এই পেনটা নাও, ঠিক আছে? তাহলে কি হবে? মনিষ্কা
এই পেনটা নাও।
টেক this pen, ঠিক আছে?
টেক this pen মানে কি?
দেখো বলে দিচ্ছি। তাহলে এখানে এই যে নাও কথাটা বলছি, যদি বলি নাও মানে টেক, এটা একটা শব্দ, কিন্তু এটা নাউন নয়।
টেক। হ্যাঁ, না না, কিভাবে?
এর মধ্যে নাউন কোনটা? যেগুলোর নাম আছে। তাহলে এর মধ্যে কোনটা কোনটা নাম আছে? মনিষ্কার নাম আছে, আর কি নাম আছে?
হ্যাঁ
পেনের নাম আছে, তাই তো? পেনের নাম আছে, আর কোনটা নাম আছে?
হ্যাঁ
মনিষ্কার নাম আছে।
হ্যাঁ।
এই দুটো হচ্ছে নাউন, ঠিক আছে?
আর ওই তিনটে
এবারে এবারে এই পেনটা কিন্তু এই মুহূর্তে নাউন নয়, পরে বোঝাবো ওটা কেন নাউন নয়, ওটা নেক্সট ফেজে বোঝাবো, ঠিক আছে? এবার হ্যাঁ না, ওটা অনেক বড় চ্যাপ্টার, ওটা পরে বোঝাবো।
তুমি বোঝাও না একটুখানি, একটুখানি বোঝাও না, বলো প্লিজ।
ও না এখন প্লিজ বললেও ও বুঝতে পারবে না।
আমি পারবো।
হ্যাঁ বুঝতে পারবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বোঝাচ্ছি। তাহলে তুমি যদি বুঝতে পারো আমি তোমায় দেখাচ্ছি। আমি তোমাকে এখানে কতগুলো, তাহলে নাউন মানে কোনটা? যেগুলো নাম বোঝায়, তাই তো?
নাম বোঝা।
এগুলো হচ্ছে নাউন।
নাম মনীষকা,
এবারে এবারে দেখো,
আমার মার নাম,
এবারে দেখো বলছি শোনো, হ্যাঁ হ্যাঁ এবারে দেখো এখানে নাম কত রকমের হতে পারে।
তোমার নাম আমি জানি।
আবার নাম কিসের হতে পারে?
হ্যাঁ
যেমন তুমি বললে আমার নাম তোমার নাম, তাহলে এটা কোনো মানুষের নাম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমি বাংলায় লিখছি এখানে, মানুষ হতে পারে বা ব্যক্তি হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, ব্যক্তি হয়েছে।
আচ্ছা এবারে দাগ দিয়ে দেবো, এরকম ভাবে দাগ দিয়ে দেবো।
তুই তুই
মানুষ হতে পারে, আর কি হতে পারে? কোনো বস্তু হতে পারে,
হতে পারে,
বস্তু হতে পারে, আর কি হতে পারে?
কি হতে পারে?
পশু হতে পারে,
পশু, পশু।
আর কি হতে পারে?
হ্যাঁ,
পশু হতে পারে, পাখি হতে পারে, কোনো ফল হতে পারে, পশু পাখি লিখে দিয়ে এখানে কোনো ফল হতে পারে, সবজি হতে পারে,
হুম,
ঠিক আছে, আরো অনেক কিছু হতে পারে। তো এইগুলো হচ্ছে নাম হয়। যেমন ধরো মানুষ, মানুষের নাম কি, ব্যক্তির নাম, যেমন তুমি বললে মনীষকা, ঠিক আছে, মনীষকা।
নমস্কার, তনয়, তনয়, তোমার নাম এটা তনয়।
হ্যাঁ, এবারে এই বস্তু, আচ্ছা আমার নাম লিখে দিচ্ছি, আমার নাম লিখে দিলাম, ঠিক আছে।
আমার এটা কি
এবার বস্তু হতে পারে। বস্তু মানে কি? এখানে আমার আর তোমার মধ্যে কি কি বস্তু দেখতে পাচ্ছ? এই টেবিলের মধ্যে কি কি বস্তু দেখতে পাচ্ছ?
হ্যাঁ, পতাকা,
কি কি দেখতে পাচ্ছ বস্তু? পতাকা না, বস্তু মানে হচ্ছে কোনো জিনিস।
জিনিস,
হ্যাঁ, বস্তু মানে কোনো জিনিসকে বোঝায় বস্তু।
কুকুর,
না কুকুর না, তুমি এখানে কুকুর দেখতে পাচ্ছ? বইয়ে কিছু নয়, বইয়ে দেখো না, এই বইটাই হচ্ছে একটা জিনিস, ঠিক আছে।
হ্যাঁ কুকুর। হ্যাঁ হ্যাঁ, এই বইটাকে যত,
এই এই ফোনটা, এই ফোনটা যেমন এটা একটা জিনিস, এই টেবিলটা একটা জিনিস বা বস্তু, এই পেনটা একটা জিনিস বা বস্তু,
হ্যাঁ হ্যাঁ, এই ঘর, এই এইটা একবার জিনিস, হ্যাঁ, এই ঘরটাও একটা, একটা একটা এটাও, হ্যাঁ, সব বস্তু বা জিনিস।
এই বিছানাটা একটা বস্তু বা জিনিস, এই বোর্ডটাও একটা বস্তু বা জিনিস, ছবিটাও একটা বস্তু বা জিনিস, ঠিক আছে। তাহলে আমি যদি এখানে লিখি পেন, এই পেন যে লিখছি, এই পেনটা একটা বস্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
বই, বইয়ের ইংরেজি কি? বইয়ের ইংরেজি কি?
ইংরেজি,
হ্যাঁ, ইংরেজি কি বলো?
ইংরেজি
বই মানে, এই ভুলে গেছো?
জানি না, পেন,
বইয়ের ইংরেজি কি?
বই ইংরেজি,
হ্যাঁ হ্যাঁ,
B double O K book.
এটা তুই ভুলে গেছিস?
না, এটা আমাদের শেখা যাবে না।
শেখায়নি এখনো? এ বাবা, আচ্ছা ঠিক আছে। তাহলে পেন, বুক, এগুলো হচ্ছে বস্তু বা জিনিস, কিন্তু এগুলো তো একটা নাম আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি বলি এটা, এটার কি নাম?
হ্যাঁ
এটার কি নাম? বুক বা বই, ঠিক আছে, বা বই।
হ্যাঁ, বুক, হ্যাঁ,
এটার কি নাম?
ফোন,
ফোন, মোবাইল, ঠিক আছে।
হ্যাঁ,
এটার কি নাম?
পেন, কলম, ডাস্টার,
পেন, কলম। এটার কি নাম? ডাস্টার। তার মানে এইগুলোর নাম আছে,
ডাস্টার, রুমাল, হ্যাঁ,
এইগুলোর নাম আছে। নাম যাদের আছে এইগুলো তাদেরকে কি বলা হয়? নাউন।
হুম, যাদের নাম নেই তাদের নাম প্রোনাউন,
হুম, যাদের নাম নেই তাদের প্রোনাউন।
নাউন।
একদম ভেরি গুড। যাদের নাম নেই তাদের প্রোনাউন বলে। একটা কিন্তু খুব ভালো, খুব ভালো তুই জিনিস বললি, ঠিক আছে। যাদের নাম আছে তাদের নাউন, যাদের নাম নেই তাদের প্রোনাউন। গুড, ঠিক আছে।
কত ভাই বোনই ভাবে দেরি হয়ে যায়, তাড়াতাড়ি করে না।
এবার পশু পাখি,
পশু পাখি,
একটা পশুর নাম বল।
কুকুর,
কুকুর, কুকুর ইংরেজি কি?
ইংরাজি ডগ,
ডগ। একটা পাখির নাম বল।
পাখির নাম টিয়া পাখি, প্যারট।
হ্যাঁ, টিয়া পাখি, টিয়া পাখির ইংরেজি কি? প্যারট। দেখলে? তাহলে এইগুলো হচ্ছে, এগুলো হচ্ছে, এগুলোর নাম আছে, এগুলো পশু পাখি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা কি হলো? এদেরকে কি বলা হয়?
নাউন।
Noun. একটা ফলের নাম বলো।
এটা ফলের নাম।
ফ্রুট, ফ্রুটের নাম?
তরমুজ, তরমুজ,
তরমুজের ইংরেজি?
ব্যানানা বলি।
না, তরমুজের ইংরেজি কি বলো? জানো? জানো না? ওয়াটারমেলন। হ্যাঁ, আচ্ছা তুমি বলো একটা ফলের নাম বলো, তুমি যেটা জানো সেটা বলো।
Banana, কলা,
banana, very good. কলা, ব্যানানা। আর একটা সবজির নাম বলো।
সবজি, বাঁধাকপি,
বাঁধাকপি ইংরেজি?
ইংরাজিতে
ইংরেজি জানো না? এখনো শেখোনি? আচ্ছা, বাঁধাকপি ইংরেজি ক্যাবেজ, কিন্তু তুমি যেটা জানো সেটা বলো। আর কি জানো? একটা সবজির নাম বলো।
একটা সবজির নাম,
হুম
সবজি পেঁয়াজ, অনিয়ন।
হুম অনিয়ন, ভেরি গুড, চলবে। সব দেখো যে এই এই জিনিসগুলোকে কি বলা হয়, এগুলোর নাম আছে, কিন্তু এগুলো এগুলো কোনো বস্তু নয়।
হ্যাঁ, বস্তু নয়। আমি যেমন বস্তু, ওইগুলো সেরকম বস্তু নয়।
হ্যাঁ, তাহলে দেখো নাউনেরও অনেক অনেক রকমের noun হয়, অনেক রকমের noun, ঠিক আছে?
হ্যাঁ, অনেক নয়
প্রত্যেক কটা জিনিস যেগুলোর নাম আছে সেগুলোকে কি বলা হয়?
না।
Noun, ঠিক আছে?
এই জানলাটার নাম
জানালা, হ্যাঁ জানালাটা কি? জানালার নাম noun, ঠিক আছে?
না।
সো তুমি তাহলে নাউনটা বুঝতে পেরে গেছো।
এই ঘরটা যা আছে সবাই নাও,
ঘরটার মধ্যে যা আছে সবই noun, রাইট?
আর যেগুলো নাওনি সেগুলো হয় না,
একদম। হ্যাঁ, ওটা যখন ওটা ওটা যখন শোনো না আমি কি বলছি, ওটা যখন আমরা সেই সেন্টেন্স তৈরি করা বা টেন্স যখন শিখবো, ঠিক আছে, টেন্স টেন্স সেন্টেন্স তৈরি করা বা টেন্স যখন আমরা শিখবো, সেই সময় noun, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এইগুলো শিখবো, ঠিক আছে?
যা মাটি হয় না। হ্যাঁ, ট্রেনে যখন উঠবো ট্রেন
তাহলে আমরা ধীরে ধীরে গেলাম। প্রথমে আমরা কি শিখলাম? অ্যালফাবেট, ঠিক আছে? অ্যালফাবেট মানে এ টু জেড আমরা শিখেছি। তারপরে কি শিখেছি?
বাবার পায়ে কি হয়?
তারপরে কি শিখেছি? লেটার, কি letter?
রাস
Capital letter, small letter. আবার লেটারের মধ্যে থেকে দুভাগে ভাগ করা হয়েছে, ভাওয়েল, ভাওয়েল কনসোনেন্ট, ঠিক আছে?
তোমার ঘাম হচ্ছে, তোমার ঘাম।
তারপরে কি শিখেছি? তারপরে শিখেছি বলো, লেটারের পরে ওয়ার্ড, ওয়ার্ড।
পরীক্ষা হলে তারপর
পরীক্ষা হয়েছে? আর ওয়ার্ডের পরে এখন কি শিখছি? Noun.
তুমি পরীক্ষা করিয়েছো, পরীক্ষা করেছো তুমি।
হ্যাঁ, আমি পরীক্ষা করেছি। আচ্ছা ঠিক আছে, তোমাকে তাহলে না কালকে আমি এইটাকে আমি প্রিন্ট করে দেবো, ঠিক আছে? তো এখানে তোমার বইতে
আমাদের পরীক্ষা শেষ হয়েছে, তবু বোঝানোর জন্য বাবা পরীক্ষা করে, পরীক্ষা করে দেখে যে যাতে যাতে আমি শিখি না শিখি কি হয়, আমাদের বন্ধুরা তো দেখবে, ওইগুলো সব করতে হবে।
তোমার, হ্যাঁ, তো তোমার তোমার বন্ধুদেরকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই বই দেখে সব করে তো সব।
আচ্ছা আচ্ছা, এই দেখো এবারে
এবার যত বড় হবে তত চাপ পড়বে।
যত বড় হবে তত চাপ পড়বে, তোমার কোনো চাপ নেই, ঠিক আছে?
আমার যা লিখবো, যা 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 পরীক্ষা খাতা দিলাম ফটফট করে লিখে নেবো, সেটি আছে।
তুমি হ্যাঁ, যা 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 পরীক্ষার খাতা আসবে সব ফটফট করে লিখে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এই পর্যন্ত থাক।
কিন্তু তোমাদের আরো ভিডিও আছে, আর তোমাদের দেখতে হবে কিন্তু।
ওকে,
এই পর্যন্তই থাক, tata, bye bye.
tata, bye bye.